জয় মা তারা, জয় গুরু গুরুদেব, গুরু কৃপা হি কেবলম। জয় মা তারা। দীপেষু নান্য দীপেচ্ছা, অর্থাৎ প্রদীপকে দেখতে অন্য কোনো আলাদা প্রদীপ জ্বালাতে হয় না। প্রদীপ অন্ধকার নাশ করে নিজে আলোয় উদ্ভাসিত হয়ে থাকে। ঠিক সেই রকম চৈতন্যস্বরূপ পরমাত্মা হলেন জ্যোতিস্বরূপ। তাকে দেখাবার জন্য অন্য কোনো আলোর দরকার হয় না। তিনি জগৎ সংসারকে আলোকিত করে রাখেন। এই চৈতন্যরূপী জ্যোতিস্বরূপ পরমাত্মা আমাদের ভিতরে আছেন, তাকে দেখতে হবে, অনুভব করতে হবে। এই চৈতন্য সত্তার অনুভব যাঁর হবে তাকে জ্ঞানী বলা যাবে। জ্ঞানী ব্যক্তি এই অখণ্ড চৈতন্য সত্তার উপলব্ধি করে থাকেন। সেই চৈতন্য সত্তাতেই সমস্ত জগৎ সংসারের স্থিতি। এমন কোনো বস্তু নেই যাতে সেই সত্তা বিরাজ করছে না। মহারাজ, জ্ঞানীর প্রারব্ধ কি থাকে? মহারাজ, নিশ্চয় জ্ঞানীর প্রারব্ধ থাকে। প্রারব্ধ থেকেই এই শরীর উৎপন্ন হয়েছে। কর্মকে তিন ভাগে ভাগ করা হয়েছে, সঞ্চিত, ক্রিয়মাণ ও প্রারব্ধ। যেমন ধানের ফসল তিন ভাবে বিভক্ত করা হয়। এক, পুরনো ধান কিছুটা রোপণ করে বাকিটা ঘরে রেখে দেয়া হলো, ঘরে যা রইল তা হলো সঞ্চিত। রোপণ করা বীজ ধান থেকে যে ফসল হলো সেই ফসলের কিছুটা এখন ভোগ করা হলো, এটি হলো ক্রিয়মাণ। এই ফসল থেকে পরের বছরের জন্য যে বীজ রাখা হয়, অর্থাৎ যে বীজ থেকে পরের বছর আবার যে ভালো মন্দ ফসল ফলবে, তা হলো প্রারব্ধ। ক্রিয়মাণ কর্মই পরের জন্মে সাধারণ মানুষের ক্ষেত্রে প্রারব্ধ হয়ে আসে। আমাদের মধ্যেও তেমনি আগেকার কত জন্ম জন্মান্তরের কর্মফল সঞ্চিত হয়ে রয়েছে, এখনও তা প্রারব্ধ হয়ে দেখা দেয়নি। কিছু কর্মের ফল ও জন্মে ফলছে, তা হলো প্রারব্ধই। এই জন্মে যে সব কাজ করছি, অর্থাৎ ক্রিয়মাণ কর্ম, তার ফল প্রারব্ধ হয়ে ভালো মন্দ ফলরূপে পরবর্তী কোনো জন্মে দেখা দেবে। জ্ঞানীদের সঞ্চিত ও ক্রিয়মাণ কর্ম জ্ঞানাগ্নিতে দগ্ধ হয়ে যায়, তবে তাঁদের প্রারব্ধ কর্ম দগ্ধ হয় না। অর্থাৎ যে প্রারব্ধের বশে তাঁদের শরীর উৎপন্ন হয়েছে, সেই প্রারব্ধটুকুই কেবল তাঁদের ভোগ করতে হয়। গীতাতে ভগবান বলেছেন, জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা, অর্থাৎ জ্ঞানাগ্নির দ্বারা বিদগ্ধ হলে কোনো কর্মই ফল প্রসব করতে পারে না। এখানে বলা হয়েছে যে জ্ঞানীকে সঞ্চিত ও ক্রিয়মাণ কর্মের ফল ভোগ করতে হয় না, কিন্তু প্রারব্ধ কর্মের ফল ভোগ করতে হবে। ভোগের দ্বারাই কেবল প্রারব্ধ কর্ম ক্ষয় হয়। ভোগেন নষ্ট ভবতি। হরে কৃষ্ণ, জয় মা তারা।